তাহলে দেখো, ত্রিভুজ, ত্রিভুজের কেন্দ্র চার প্রকার: মধ্যমা যাকে বলে ভর কেন্দ্র, দুই লম্ব কেন্দ্র, তিন অন্তর্বৃত্ত বা অন্তঃকোণ সমদ্বিখণ্ডক পরিবৃত্ত বা ত্রিভুজের মধ্যবিন্দু থেকে লম্ব। তাহলে মধ্যমা ভর কেন্দ্র কি? একটা ত্রিভুজ আঁকলাম আমি, এ বি সি নাম দিলাম, এর মধ্যবিন্দু, এর মধ্যবিন্দু, এর মধ্যবিন্দু নাম দিলাম ডি ই এফ। এই মধ্যবিন্দু থেকে কেন্দ্র পর্যন্ত যে সরলরেখা আঁকা যাবে তাকেই বলে মধ্যমা। এই মধ্যবিন্দু থেকে কেন্দ্র পর্যন্ত যে সরলরেখা আঁকা যাবে তাকেই বলে মধ্যমা। এই কেন্দ্র থেকে এই মধ্যবিন্দু পর্যন্ত যে আঁকা যাবে তাকেই বলে মধ্যমা। তাহলে মধ্যমা বলতে কি বোঝাইলো? প্রথম এটা নিয়ে আলোচনা হচ্ছে। মধ্যমা, মধ্যমা বলতে বোঝাচ্ছে মধ্যবিন্দু থেকে, মানে বাহুর, বাহুর মধ্যবিন্দু থেকে, মধ্য বিন্দু থেকে বিপরীত কৌণিক, বিপরীত কৌণিক বিন্দু পর্যন্ত সরলরেখা। তাহলে এখানে তিনটা মধ্যমা কি? বিই, বিই সি এফ, এই বিই, এই সি এফ, এই এডি ও এডি, তিনটি মধ্যমা। আর F D E F, D E O F B C A B এর মধ্যবিন্দু, ডি ই এফ হলো মধ্য বিন্দু। তাহলে তুমি বলো যদি মধ্যবিন্দু হয় তাহলে ডির মধ্যবিন্দু, তাহলে বিসি, বিসি এর মধ্যবিন্দু ডি, এটা মধ্যবিন্দু নিছি, তাহলে বিডি সমান সমান ডিসি, এইটা সমান সমান এইটা, এক দুই, ই যেহেতু মধ্যবিন্দু, এ ই সমান সমান ইসি, তিন কি? তিনটা করে দাগ দিলাম। এফ সমান সমান এফ বি। এটা পরিষ্কার, আঁকাটা পরিষ্কার, কিভাবে আঁকলাম, মধ্যবিন্দু কাকে বলে, শেষ। চলে আসো এবার এটাকে যেখানে মিলিত হয় তাকে বলে হচ্ছে জি। জি হচ্ছে কেন্দ্র বিন্দু। যদি মনে রাখতে পারো এইটা দুই এইটা এক, তাহলে আটটু ভালো। অর্থাৎ A G is to G D, এই G GD A G equal to GD GD, এটা হয় দুই ভাগ, এটা হয় এক ভাগ, টু is to one. আরও সম্পর্ক আছে, আপাতত এটা আসো। দ্বিতীয় আসি আমি হচ্ছে লম্ব কেন্দ্র। আবার একটা ত্রিভুজ আঁকি, এ বি সি। লম্ব মানে বুঝে গেছো, নব্বই ডিগ্রির ব্যাপার, বলবা হ্যাঁ নব্বই ডিগ্রির ব্যাপার। অর্থাৎ বিপরীত, এই বিপরীত কৌণিক বিন্দু থেকে লম্ব আঁকবো, বিপরীত কৌণিক বিন্দু থেকে লম্ব আঁকবো। কিন্তু দেখো বিপরীত কৌণিক বিন্দু থেকে যদি এইভাবে আঁকি তাহলে এটা লম্ব হচ্ছে না। মোটামুটি যাতে এইখানেও নব্বই ডিগ্রি হয় এরকম রেখা, যাতে এইখানেও নব্বই ডিগ্রি হয় এরকম রেখা, যাতে এইখানেও আইসে নব্বই ডিগ্রি হয় তাকে। তাহলে লম্ব বলতে কি বলছে, এটাকে বলা হচ্ছে লম্ব কেন্দ্র। তাহলে লম্ব কেন্দ্র আঁকার নিয়ম কি? বিপরীত কৌণিক বিন্দু থেকে, বিপরীত কৌণিক বিন্দু থেকে বাহুর উপর লম্ব, লম্ব হবে। এইটাও একটা বিন্দুতে মিলিত হবে, এও একটা বিন্দুতে মিলিত হবে। তাহলে এ হয়ে গেল লম্ব কেন্দ্র আঁকা। এইবার চলে আসি আমি অন্তবৃত্ত, আর এক নাম দিচ্ছে অন্তকেন্দ্র। অর্থাৎ এইভাবে একটা ত্রিভুজ আঁকলাম, এ বি সি নাম দিলাম, দেখা যাচ্ছে, এ বি সি দেখা যাচ্ছে। এবার অন্ত, অন্ত এই দেখো বলছে অন্তকোণ, অন্তকোণ সমদ্বিখণ্ডক, এই কোণটার সমান দুই ভাগে ভাগ হবে। এই কোণটা যা, এই কোণটা যা এই কোণটা তা, আবার এইটাও সমান দুই ভাগে ভাগ হবে, এই কোণটা যা এই কোণটা তা। এরা যেখানে আসে মিলিত হবে, বাদ দাও, এটা ছেড়ে দাও। এও যখন অন্তর্দ্বিখণ্ডক নিব, এইটার তিনটা করে দাগ দিলাম, এরা একটা বিন্দুতে মিলিত হবে। এটা কোণ কি হচ্ছে, তাহলে এর একটা নাম অন্ত সমদ্বিখণ্ডকটা মনে রাখতে হবে, অন্ত সমদ্বিখণ্ডক, খ নয় ডয়, খ নয় ডয় আর ক, অন্ত সমদ্বিখণ্ডক। অন্ত মানে ভেতরে, অন্ত কোণ, কোনটা সমান দুই ভাগে ভাগ। এইটা দুইটা দাগ, তো দুইটা দাগ, এখানে একটা করে দাগ দাও, এখানে তিনটা করে দাগ দাও। তাহলে বুঝে গেছো অন্ত কোণ আঁকাও কেমন করে হয়। এইবার চার নম্বর এইখানেই দেখাই দিই তোমাদের আমি। হ্যাঁ, এইবার পৃষ্ঠাটা পাল্টাইতে হচ্ছে। আর একটা হয় কি যে তোমাদের পরিবৃত্ত, পরিবৃত্তর এখানে কি নাম দিছি দেখো, পরিবৃত্তর এখানে নাম দিছি পরিবৃত্তর ত্রিভুজের মধ্যবিন্দু থেকে, ত্রিভুজের মধ্যবিন্দু থেকে, মধ্যবিন্দু থেকে লম্ব। তা ত্রিভুজ একটা আঁকলাম এ বি সি, এর মধ্যবিন্দু নিলাম, এর মধ্যবিন্দু নিলাম, এর মধ্যবিন্দু নিলাম, এইটার নাম দিলাম ডি, এইটার নাম দিলাম ই, এইটার নাম দিলাম এফ। কিন্তু আগে বিপরীত মধ্যবিন্দু থেকে কৌণিক বিন্দু মধ্যমা, এখন না, এখন এইখানে আঁকবো লম্ব, এইখানেও আঁকবো লম্ব, মধ্যবিন্দু থেকে লম্ব, মধ্যবিন্দু থেকে লম্ব, মধ্যবিন্দু থেকে লম্ব, তারা যেখানে আসে ছেদ করবে। এটাও নব্বই ডিগ্রি, এইটাও নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি চিহ্নটা এইভাবে দেয়, এই যে নব্বই ডিগ্রি। এইখান থেকে এর যা ডিস্ট্যান্স, এইখান থেকে এর তা ডিস্ট্যান্স, এইখান থেকে এর তা ডিস্ট্যান্স একই হবে। তো যাই হোক, ত্রিভুজের মধ্যবিন্দু থেকে লম্ব তাকেই বলা হচ্ছে পরিবৃত্ত। পরিবৃত্তের ক্ষেত্রে এই মাপটা নিয়ে, এই মাপটা, এই মাপটা যেহেতু সমান, তাহলে কি করা যায়, এইভাবে একটা ত্রিভুজ অঙ্কন, সরি বৃত্ত অঙ্কন করা যায়। তার জন্য নাম হচ্ছে এর পরিবৃত্ত।
বৃত্ত। আর এইটার ক্ষেত্রে কোনটা গেল? এইটা। এইটার ক্ষেত্রে যেহেতু এইখানে অন্তর্দ্বিখণ্ডক, এইখানে এই বাহু, এই এইটার মান যা হবে এইটার মান দিয়ে এক একটা ভিতরে ত্রিভুজ অঙ্কন করা যায়, এর জন্য নাম হচ্ছে অন্তর্বৃত্ত। ঠিক প্রথম ধাঁচে আঁকাগুলো কমপ্লিট। দ্বিতীয় ধাপে দেখব আমি যে সম্পর্কগুলো। এখন সম্পর্কগুলো জানতে গেলে প্রথম যেটা ব্যাপার সেটা হচ্ছে এইখানে একটা পরিবৃত্ত আঁকা যায়, ভালো কথা। কিন্তু এই যে আমি আঁকলাম মধ্যমা, যখন আঁকলাম খেয়াল করে দেখো তো, মধ্যমার আঁকা কায়দা কি, এই ত্রিভুজটা এই মধ্যবিন্দু থেকে কৌণিক বিন্দু, এই মধ্যবিন্দু থেকে এ মোটামুটি ধরো মধ্যবিন্দু এটা ধরে নাও, তার মধ্যবিন্দু একটা আন্দাজ করে বলছিলাম এইটা কত হয়, এটা যদি জি বিন্দু হয়, ত্রিভুজ যদি এ বি সি হয়, এই দুইটা মধ্যমা পরস্পরকে এখানে ছেদ করে, এটা জি বিন্দু, এইটা দুই ভাগ হলে এটা এক ভাগ হয়, এ তো আগে বললাম। কিন্তু বিষয় হচ্ছে বিষয় হচ্ছে যে টু is to one যে টু is to one যে হয়, A G is to G D, এই যে মধ্যবিন্দু ডি জি ডি, এই যে টু is to one হয়, এই টু is to কেন হয় এক নম্বর জানতে হবে। আর দুই নম্বর, যদি এই মধ্যমা যদি সমকোণী ত্রিভুজের উপরে হইতো তাহলে কি হইতো, সমবাহু ত্রিভুজের উপরে হলে কেমন হইতো। প্রথম এইখানে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে হলে কি হইতো, যদি সমবাহু ত্রিভুজ হইতো তাহলে এই বাহুটা যা, এই বাহুটা তা, এই বাহুটা তা, এর মধ্যবিন্দু, এর মধ্যবিন্দু, এর মধ্যবিন্দু, এইটা হয়ে যাইতো লম্ব। কিন্তু এর ক্ষেত্রে লম্ব নাও হইতে পারে, যদি এরকম হয়ে যায় এর মধ্যবিন্দু তখন তো এরম টেরা আসতো। কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যদি সমবাহু ত্রিভুজ হয় তাহলে লম্ব এই মধ্যমায় হয়ে যাচ্ছে, মধ্যমা হয়ে যায় লম্ব, হয়ে যায় লম্ব, মনে রাখো। এক, দুই, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, এটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে লাগবে, সমকোণী ত্রিভুজ হলে আসে যাইতো না, তার কারণ সমকোণী ত্রিভুজের এইটা মধ্যমা, এইটা মধ্যমা, এইটা মধ্যমা, সরি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ হলেও গন্ডগোল হইতো। সমকোণী ত্রিভুজ হলে A B C, A B C সমকোণী ত্রিভুজের না, এর ক্ষেত্রে কোনো ব্যাপার না, এর ক্ষেত্রে তো এইটার সাথে এইটা হইতো, এটার সাথে এইটা হইতো, এইটার সাথে এইটা হইতো, কিন্তু এর ক্ষেত্রে হইতো এই বাহুটা যা, এই বাহুটা তা, আর এই বাহুটা তা, এ বি সি, এই বাহুটা যা, এই বাহুটা তা, এই বাহুটা তা। তুমি মধ্যমা নিলা, মধ্যমা নিলা, মধ্যমা নিলা, ঠিক আছে? এটা ভালো মতো আইকে দেখানো উচিত ছিল। এইবার যেহেতু সরি এটা ত্রিভুজ ভুল আঁকলাম, এইটা ত্রিভুজ একটু ভুল এঁকে ফেললাম। এই সমকোণী ত্রিভুজ এ বি সি পরিবৃত্তর ক্ষেত্রে, পরিবৃত্ত হলে কি হয়, মধ্যবিন্দু, মোটামুটি মধ্যবিন্দু, মোটামুটি মধ্যবিন্দু, এখানে লম্ব আঁকবো, এইখানে লম্ব আঁকবো, এইখানে যায় ছেদ করবে। তাহলে কি বললাম যে পরিবৃত্ত যদি সমকোণী ত্রিভুজের উপরে হয়, সমকোণী ত্রিভুজের উপরে হয়, ত্রিভুজের উপর যদি হয়, তাহলে কেন্দ্রবিন্দু কোথায় দাঁড়াচ্ছে? এর কেন্দ্রবিন্দু মিলিত হচ্ছে, মিলিত হচ্ছে এইখানে মিলিত হবে, ভালো মতো আঁকলে এই জায়গাটা মিলিত হবে, অর্থাৎ অতিভুজের উপরে, অতিভুজের উপর কেন্দ্রবিন্দু হইলো। এই যে জি, এই যে যদি এটাকে না যাই নাম দাও কেন, কেন্দ্রবিন্দু জি, তাহলে এইখানে হয়ে যাচ্ছে, এবং এইটা যা হবে এইটা তার অর্ধেক হবে ভালো মতো আঁকলে, ঠিক আছে? এইটা একটু মনে রাখার বিষয়। দ্বিতীয় আরও সম্পর্ক আছে, কিন্তু জাস্ট আঁকাগুলো দিয়ে বললাম। এবং আর লাস্ট একটা বলবো, সেটা হচ্ছে যদি সমবাহু ত্রিভুজ হয়, এই বাহুটা যা, এই বাহুটা তা, এই বাহুটা তা, এ বি সি, তাহলে ব্যাকা হয়ে যাচ্ছে, কিছু করার নেই, চলো এটি লাস্ট। এ বি সি ত্রিভুজের যখনই তুমি মধ্যবিন্দু নিলা, মধ্যমা আঁকলা, দেখো এখানে নব্বই ডিগ্রি যাতে হয়, এইখানে নব্বই ডিগ্রি, এইখানে নব্বই ডিগ্রি, এখানে নব্বই, তাকেই তো পরিবৃত্ত আকার কায়দা। পরিবৃত্ত কি? প্রথমেই লিখছি মধ্যবিন্দু থাকবে, মধ্যবিন্দু থেকে লম্ব আঁকবো, লম্ব, লম্ব মানে নব্বই ডিগ্রি, লম্ব মানে নব্বই ডিগ্রি। তাহলে দেখো যেহেতু এই বাহুটা সমান সমান এই বাহুটা, এই বাহুটা সমান সমান এই বাহুটা, এই বাহুটা সমান সমান এই বাহুটা, এর ক্ষেত্রে পরিবৃত্তের মান এইটা বড় আর হইলে এই যে জি যদি নাম দাও, এ জি যা, এইখানে এ জি যা হবে জি সি তা হবে, যেহেতু সমবাহু ত্রিভুজ, আর বিজি তাই হবে, ঠিক আছে। এখান থেকে যদি পরিবৃত্ত আঁকো এবং এই বাহু নিয়ে যদি অন্তর্বৃত্ত আঁকো, এইটার মান তুমি জানো দুই অনুপাত হয়, এইটা এক অনুপাত হয়। অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রেই একসাথে অন্তর্বৃত্ত ও পরিবৃত্ত আঁকা সম্ভব। কার ক্ষেত্রে? যদি সমবাহু ত্রিভুজ হয়, ঠিক আছে। সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে নিলে এ অতিভুজের উপর হয়ে যায়, এছাড়া কিন্তু কেন্দ্র ত্রিভুজের মাঝখানেই থাকে, এরই ত্রিভুজের অতিভুজের উপর হয়ে যায়, এবং এইটা যা হবে এইটা তা হয়ে যাবে। ভালো মতো আঁকলে পরে এইটা যা হবে এইটা তা হবে। অর্থাৎ এর ব্যাসার্ধ নিয়ে যদি এখানে লাগবে, কিন্তু বৃত্ত আঁকা যায়, এখানে লেগে যাবে। তাহলে এই হয়ে গেল বৃত্তের ব্যাসার্ধ মানে বড় আরটা। এখানে যেমন এইটা ছোট আর, আর এইটা হচ্ছে বড় আর। তাহলে দেখো এই ছোট আর যা হবে বড় আর কি হবে তার দ্বিগুণ হবে, অর্থাৎ আর is to ছোট R two is to one, two is to one. এইটা একটু মনে রাখো। এইবার একটা সম্পর্ক জানার চেষ্টা করব, সেইটা যে ধরো তোমাকে বলল যে এই যে তুমি মধ্যমা দিয়ে তাহলে শুরু করি, মধ্যমা একটা ত্রিভুজ আঁকলাম এ বি সি, ঠিক আছে। এই ত্রিভুজের এখানে মধ্যবিন্দু হবে ডি, সিধা হবে কিন্তু, হ্যাঁ। এই যে এডি হলো মধ্যমা, জানো, একটা মধ্যমাকে বলতেছি, এর যদি মধ্যবিন্দু দিয়ে চলে যায়, এর আগে টু is to one হয়েছিল কিন্তু মধ্যমাটা যদি এর মাঝখান দিয়ে এঁকো তাহলে এইটা দুই ভাগ হয়ে যাচ্ছিল, এটা এক ভাগ হয়ে যাচ্ছে। আমি বলছি এবার মধ্যবিন্দু থেকে যদি যায়, এর মধ্যবিন্দুতে যাবে, আগে কিন্তু এ মধ্যবিন্দু হয় নাই, যখনই তুমি এর মধ্যবিন্দু নিচ্ছিলা, খেয়াল করে দেখো এইটা টু হচ্ছিল, এটা ওয়ান হচ্ছিল। আমি বলছি এর মধ্যবিন্দু দিয়ে নিব, এবার আমি এর মধ্যবিন্দু দিয়ে নিব, এর মধ্যবিন্দু দিয়ে নিব, অর্থাৎ এইটা এক, তো এইটাও এক, তখন হয়ে যাবে এইটা ওয়ান is to two. এইটাই তোমাদের থাকবে ক্লাস নাইনে, হয় শর্ট কোশ্চেন আর নতুবা প্রমাণ করো এটা তিন ভাগের এক ভাগ। দেখো এটা দুই ভাগ একের তিন ভাগ, এইটা মনে করো এই মধ্যবিন্দু নাম দিল হচ্ছে ই, এটা ছেদ করছে কোথায়? এফ বিন্দুতে। প্রমাণ করো এফ, এ যে এফ হবে তিন ভাগের এক ভাগ, আর এইটা যে হবে দুই ভাগের এক ভাগ। এইটা প্রমাণের জন্য তোমার বইয়ে আছে ক্লাস নাইনে, এইটার সমান্তরাল তুমি এটা এখানে আঁকে নাও, এইটার সমান্তরাল এইটা আঁকো, এইটার নাম দাও ই এফ জি। তাহলে যখন দেখো এডিজি, ত্রিভুজ এডিজি এর এডিজি এর যখনই একটা ত্রিভুজের এর সমান্তরাল আঁকছো মানে কি, এই ত্রিভুজের কখন সমান্তরাল হয় একটা ত্রিভুজের, যদি দুইটি বাহুর মধ্যবিন্দু সংযুক্ত রেখাংশ সমান্তরাল হয়ে যায়। অর্থাৎ এরও আগে একটা জিনিস শিখতে হবে, এটা পরে শেখাবো, এটা একটা হোয়াইট বোর্ডে দেখাবো, হোয়াইট বোর্ডে দেখাবো। এইখানে টেরামারা হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না, আর এই তোমার এটাও বেঁকে যাচ্ছে, ঠিক আছে, রাখলাম আপাতত।